আপনাদেরকে আজকে নিয়ে এসেছি বর্ধমানের সবচেয়ে নান্দনিক এবং সবচেয়ে আকর্ষণীয় ভক্তি যোগে অত্যন্ত বিনয়ী মা কঙ্কালেশ্বরী কালীবাড়িতে। বর্ধমান রেল স্টেশন থেকে মাত্র 8 কিলোমিটার দূরত্বে অবস্থিত বর্ধমানের গর্ব। এখানে আপনারা সকালবেলা 8টার মধ্যে যদি এসে টিকিট কাটেন, তাহলে দুপুরের মহাপ্রসাদের অংশ হিসেবে আপনারা পাবেন বাসন্তী পোলাও, পনিরের ডাল, আলুর দম ও মিষ্টান্ন। এছাড়াও বিভিন্ন ধরনের সবজি টবজি দিয়ে রান্না হয়, এক একদিন এক এক ধরনের। আপনাদেরকে বিশেষ অনুরোধ রইল, এই আকর্ষণীয় নামমাত্র মূল্যে এই প্রসাদটি গ্রহণ করার জন্য আপনারা অবশ্যই আসবেন। আমি অত্যন্ত আনন্দিত এই প্রসাদ গ্রহণ করতে পেরে, কারণ এখানের দেওয়া এবং আন্তরিকতা এবং সুশৃঙ্খল, পরিষ্কার পরিচ্ছন্ন, এ দেখলে মন ভরে যায়। এখানকার পরিবেশ এবং আশপাশের অবস্থান অত্যন্ত বিনয়ী এবং পরিবেশ বান্ধব। হৃদয় মন ছুঁয়ে যাবে মা কঙ্কালেশ্বরী কালীবাড়ি মন্দিরে যদি আপনারা প্রসাদ গ্রহণ করেন। অবশ্যই আসবেন। আপনাদের সকলকে আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি আজকের মতো। শুভ কামনা রইল সকলের জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। মা কঙ্কালেশ্বরী কালীবাড়ি থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি।